আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জানি না কতজন আমাকে জয়েন করবেন, একদম ডিফারেন্ট একটা টাইমে লাইভে এসেছি। আচ্ছা, যারা যারা জয়েন করছেন এসে আমাকে একটু জানাবেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা। পাকিস্তানি কালেকশন অনেকে চাচ্ছিলেন, সো আমি ভাবলাম যে আমি একটা সুন্দর লাইভ নিয়ে চলেই আসি। খুব শর্টে ছোট্ট একটা লাইভ করে দিব। আমি অনেক সুন্দর একটা ড্রেস পরে আছি, আমি জানি না আপনাদের মনে আছে কিনা। আমি Johraর এই ড্রেসটা যখন আপনাদেরকে দেখিয়েছিলাম আমি বলেছিলাম যে এইটা আমি আপনাদেরকে পরে দেখাবো। আমার কাছে এই ড্রেসটা অনেক ভালো লেগেছে, যদি অ্যাভেলেবল থাকে আমি পরে দেখাবো। এই সামনের Johraর কালেকশনগুলো যেরকম হয়, এই যে এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি, ওড়নার এই সাইডটা এমব্রয়ডারি অ্যান্ড মিডলের যে পোর্শনটা অনেক সুন্দর করে প্রিন্ট করা, ঠিক আছে? এই যে সাইডটা যেটা, এটা আপনি এমব্রয়ডারি করা পাচ্ছেন। আচ্ছা, এইটার সাথে আপনারা সবাই হচ্ছে গিয়ে গুলজির কালেকশন অনেক করে চেয়ে থাকেন। সো আমি কিছু গুলজির ড্রেস বেশি না, জাস্ট হচ্ছে গিয়ে চার পাঁচটাই নিয়ে আসছি, দেখাই দিব। ফার্স্ট ফার্স্ট লাইভটা করবো, যারা যারা জয়েন করছেন এসে আমাকে জানিয়ে দিবেন লাইভটা কি ক্লিয়ার আছে কি না। হ্যাঁ, লাইভটা ক্লিয়ার আছে কিনা, যারা আমাকে দেখতে পাচ্ছেন এসে আমাকে একটু জানান লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সবকিছু ওকে আছে কিনা, ঠিক আছে? আমার পরা ড্রেসের ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, তাই না? অনেক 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 সুন্দর। আচ্ছা, সবাই একটু জলদি জলদি করে জয়েন করতে থাকেন, আমি আপনাদেরকে গুলজির কালারগুলো দেখাই। এটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা অরেঞ্জ কালারের ভিতরে গুলজির অরিজিনাল গুলজির ক্যাটালগ দেখাচ্ছি। এই যে যাদের কাছে ভালো লাগে একটু ফাস্ট ফাস্ট ইনবক্স করে অর্ডারটা প্লেস করে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে গুলজির অরিজিনাল ক্যাটালগ। হ্যাঁ, আচ্ছা, অরেঞ্জ কালারের ভিতরে, এটা খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের ভিতরে আছে। আমি প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে ফার্স্ট একটু ওভারভিউ করে দেই। এইটা দেখেন, এটা পাবেন একটু হোয়াইট আর বেবি পিঙ্ক টাইপের, ঠিক আছে? একটু হোয়াইট আর বেবি পিঙ্ক স্টাইলের। এটাও দেখেন, এটাও খুবই সুন্দর, অরিজিনাল পাকিস্তানি এটা। হ্যাঁ, যাদের কাছে ভালো লাগে একটু ফাস্ট ফাস্ট। ওয়াও, ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা অনেক সুন্দর, ঠিক আছে? অরিজিনাল পাকিস্তানি গুলজির কালেকশন দেখাচ্ছি, ওড়নাটা খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নাটা অনেক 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 সুন্দর। হ্যাঁ, বেবি পিঙ্ক কালারের ভিতরে এটার ওড়নাটা আছে। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এইটা দেখেন, এটা আপনার হয়ে যাচ্ছে মিন্ট গ্রিনের ভিতরে। আহ সাতশো আপু জয়েন করে ফেলেছেন, thank you so much, thank you so much. এটা দেখেন, এটা হচ্ছে কি আপনার সুন্দর একটা মিন্ট গ্রিনের ভিতরে আছে। হ্যাঁ, মিন্ট গ্রিনের ভিতরে। এগুলোর কিন্তু নেক পোর্শন আপনি সম্পূর্ণ এমব্রয়ডারি করা পাচ্ছেন। এই যে ক্যাটলগটা দেখিয়ে দিচ্ছি, নেক পোর্শনটা আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি করা হয়ে যাচ্ছে। ওড়নার মধ্যে কি কাজ আছে? হ্যাঁ, এগুলোরও ওড়নার ভিতরে কাজ আছে, ঠিক আছে? এগুলো প্রাইস রেঞ্জ খুবই রিজনেবলের ভিতরে আছে। আমি এগুলো প্রাইস রেঞ্জ আপনাদেরকে আগেই বলে দিই, প্রাইস রেঞ্জ হচ্ছে গিয়ে ছাব্বিশশো টাকা মাত্র। হ্যাঁ, আর গুলজির যেগুলো, এগুলো হচ্ছে গিয়ে ছাব্বিশশো টাকা অনলি। ব্ল্যাকটা জাস্ট ওয়াও। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আপু আমি ব্ল্যাক আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে কি আরেকটা, এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালারের ভিতরে, এটাও অনেক নাইস। আমি গুলজির ড্রেসগুলো আপনাদেরকে একটু ফাস্ট ফাস্ট দেখিয়ে দিই, যাদের পছন্দ আছে দেখে নিয়ে নিন, ঠিক আছে? এই যে দেখেন ওড়না দেখেন, ওড়না দেখলেই জাস্ট ফিদা হয়ে যাবেন।
ওড়না দেখলেই ফিদা হয়ে যাবেন। দেখেছেন ওড়না কি সুন্দর, ভায়োলেট কালারের ভিতরে। হ্যাঁ, নেকটা আপনি সম্পূর্ণ এমব্রয়ডারি করা পাচ্ছেন। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে আজকে আমি আজকে বেশি কালার আনিনি, এটা just last colour, yellow colour. আর ব্ল্যাকটা যাদের কাছে ভালো লাগছে, আমার ব্ল্যাকটা, আমার পরা ব্ল্যাকটাও আপনারা নিয়ে নিতে পারবেন। আমার পরা ব্ল্যাকটা কিন্তু গুলজির না, এটা কিন্তু জোহরার। হ্যাঁ, আমার পরা ব্ল্যাকটা হচ্ছে গিয়ে জোহরার। So thank you so much যারা যারা জয়েন করছেন। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ইয়েলো কালারটা, খুবই সুন্দর গুলজির কালেকশন, ঠিক আছে? গুলজির তো এগুলো আপনার ধরেন এই যে নেকের স্টাইল অ্যান্ড এভরিথিং, এগুলো খুবই সুন্দর হবে। ওড়না একেবারে মানে দেখার মতো সুন্দর ওড়না হবে, হ্যাঁ, দেখার মতো সুন্দর। সো don't miss, যার যেটা ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে অর্ডারটা প্লেস করে দিন। এই যে দেখেন ওড়নার সাথে জাস্ট ড্রেসের কম্বিনেশন দেখেন, ঠিক আছে? ওকে, সো আমি এটা স্টার্ট করি, আরেকটু আপুরা জয়েন করতে থাকেন, তখন আমি ব্ল্যাকটা দেখিয়ে দিব, ঠিক আছে? আমি বেশি সময় নিব না, লাইভটা আমি তাড়াতাড়ি শেষ করব। যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আহ শ্রী ফেবজের ড্রেস কি দেখাবা? না আপু, এখন তো সব পাকিস্তানি কালেকশন দেখাচ্ছি, এখন শ্রী ফেবজের ড্রেস আপাতত নাই, কিন্তু আমি কিন্তু সন্ধ্যাবেলা দেখিয়েছি, ইফতারের পরে যে লাইভটা হয় ওই লাইভটাতে দেখিয়েছি। আচ্ছা, এই দেখেন খুবই সুন্দর লাইট একটা ইয়েলোর মধ্যে, নেকের এই পোর্শনটা কিন্তু আপনি সম্পূর্ণ এমব্রয়ডারি করা পাচ্ছেন। এই যে দেখেন নেকের পোর্শনটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, মাশাআল্লাহ অনেক নাইস একটা ড্রেস। পুরো ড্রেসটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে। ডিজিটাল প্রিন্টের কোয়ালিটি অনেক ভালো। এটা হচ্ছে গিয়ে সাইডের প্যানেলটা, নিচেও আপনি খুব সুন্দর করে এরকম করে ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। যাদের কাছে ভালো লাগে একবারই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশ। এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে গিয়ে নিচের প্যানেলটা, এটা হচ্ছে গিয়ে স্লিভসের পোর্শন। স্লিভস কিন্তু আপনার সম্পূর্ণ আলাদা করে দেওয়া আছে, সো চাইলেই আপনি লুজ ফিটেড লং স্লিভ বানিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, পাকিস্তানি লনের ভিতরে খুবই সফট অ্যান্ড সুন্দর ফেব্রিক্স, যাদের কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে দিবেন। এই যে নেকের পোর্শনটা কিন্তু অনেক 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 সুন্দর। হ্যাঁ, যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইল একটু পাবলিকলি শেয়ার করে দিবেন, ঠিক আছে? এই দেখেন ওড়না, ও মাই গড, এগুলোর ওড়না যে কি সুন্দর, ফেব্রিক অ্যান্ড এভরিথিং, এই যে এরকম করে জড়ি বসানো আছে, ঠিক আছে? ওড়নার সাইডে কিন্তু আপনি হচ্ছে গিয়ে এমব্রয়ডারি করা পাচ্ছেন। ওড়না দেখলে মানে ফিদা হয়ে যাবেন। হ্যাঁ, এগুলো প্রাইস রেঞ্জ কিন্তু ফার্স্টেই বলে দিয়েছি ছাব্বিশশো টাকা, ঠিক আছে? ছাব্বিশশো টাকা হচ্ছে গিয়ে প্রাইস রেঞ্জ। যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? আমাদের গুলজির প্রাইস রেঞ্জ কিন্তু আপনারা জানেন যে আঠাইশশো বা এরকমই হয়, হ্যাঁ মানে এরকমই হয়, কিন্তু যেহেতু ঈদের সময় সবকিছুর কস্টিং একটু বেশি থাকে, এগুলো কিন্তু দেখা যায় যে আঠাইশশো উনত্রিশশো রেঞ্জে চলে যায়। আমরা কিন্তু আপনাদের জন্য মানে রেগুলার সবসময় গুলজি যেই প্রাইসে থাকে ওই প্রাইসই আপনাদের জন্য রেখেছি। হ্যাঁ, শুধুমাত্র ছাব্বিশশো টাকা। এগুলো কিন্তু আপনারা জানেন যে রেগুলার ইউজের জন্য খুবই ভালো, আর বাজেটের মধ্যে সুন্দর পাকিস্তানি কালেকশন। হ্যাঁ, যদি বাজেটের মধ্যে চিন্তা করেন গুলজির ক্যাটলগগুলো কিন্তু বাজেটের মধ্যে খুবই ভালো একটা কালেকশন, সো অবশ্যই দেখে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? উম বুঝি নাই। আচ্ছা, যারা যারা জয়েন করছেন thank you so much. এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, এগারোশো আপুরা আছেন, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলেন। আমার পরাটা দেখাচ্ছি। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে ছাব্বিশশো টাকা। আমার পরাটা অনেক সুন্দর। ইয়াস, আমার পরাটা অনেক সুন্দর। আমি আমার পরাটাও আপনাদেরকে দেখিয়ে দিব। আমারটার ওড়নাটা কিন্তু দারুণ। হ্যাঁ, আমার ওড়নাটা কিন্তু অনেক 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 সুন্দর। ঠিক আছে, আমার ওড়নাটাও সাইডে এমব্রয়ডারি করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আসেন অরেঞ্জ কালারটা একটু দেখি। ঠিক আছে, আসেন অরেঞ্জ কালারটা দেখি। ওয়াও, কি সুন্দর কালারটা না, দেখেই ভালো লাগছে। এইটার ওড়নাটা দেখি, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন অরেঞ্জের ভিতরে ওড়নাটা দেখেছেন, সুন্দর না? অনেক সুন্দর। সাইডে কিন্তু আপনি এমব্রয়ডারি করা পাচ্ছেন। জটিল একটা কালেকশন, যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন স্টাইলেকো পেজে। ঠিক আছে, Just wow, thank you so much, thank you so much. লনের ভিতরে আছে। এই যে নেকের পোর্শনটা আমি আপনাদেরকে একটু দেখাই। নেকটা কিন্তু সম্পূর্ণ পেটানো কাজ করা পাচ্ছেন। হ্যাঁ, গুলজির জানেন নেকগুলো অনেক বেশি সুন্দর হয়, অনেক অনেক বেশি সুন্দর হয়। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে গিয়ে পুরো ড্রেসটাতে আপনার এরকম ডিজিটাল প্রিন্ট আছে, ভিতরেও কিন্তু অরেঞ্জের মধ্যে আপনি হালকা করে ওয়াটার প্রিন্টটা করা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সাইডে এরকম সুন্দর একটা প্যানেল আছে, নিচেও আপনি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন। যাদের কাছে ভালো লাগে একবারই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশে। এটার পিঠে আবার খুব সুন্দর একটা মোটিফ আছে, তাই না? পাকিস্তানি ড্রেসগুলোর এই জিনিসগুলো কিন্তু ভালো হয়, ওরা অনেক ডিজাইনের পিঠে খুব সুন্দর একটা কাজ দেয়, ওটা অনেক ভালো লাগে। আচ্ছা, সাইডে আপনি এই সুন্দর প্যানেলটা পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে গিয়ে ছাব্বিশশো টাকা মাত্র। আমি কিন্তু প্রাইসটা আগেই বলে দিয়েছি, যেন আপনারা যাদের পছন্দ আছে তারা একবারই অর্ডারটা প্লেস করে ফেলতে পারেন। ঠিক আছে, আহ গুলজি কিন্তু সবসময় পাকিস্তানি বাজেটের ভিতরে একটা সুন্দর কালেকশন। ঠিক আছে, দেখা যায় যে বাজেটের ভিতরে সুন্দর একটা কালেকশন, মোটামুটি মানে এফোর্ডেবল। হ্যাঁ, দেখা যায় যে সবাই পারচেস করতে পারে এইরকম একটা কালেকশন। হ্যাঁ, এরকম সবসময় ওরা প্রোডাক্টগুলো বের করে, তাও আবার যেহেতু পাকিস্তানি ফেব্রিক্সের মধ্যে হয়, পাকিস্তানি কালেকশন, সো দেখা যায় যে সবকিছুই খুবই ভালো। হ্যাঁ, আচ্ছা, ওয়াও, এটার ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর। ওড়নার ভিতরে কিন্তু জরির কাজ আছে। হ্যাঁ, আর এটা ওড়নার ম্যাটেরিয়ালটা আমি বলে দিই, একটু মানে মসলিন কটন টাইপ। হ্যাঁ, একটু কটনই কিন্তু একটু সিল্ক সিল্ক ফিল আছে, কটনই একটু সিল্ক সিল্ক ফিল আছে। এই যে দেখেন, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে কত? শুধুমাত্র দুই হাজার ছয়শো টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন স্টাইলেকোর ইনবক্সে। হ্যাঁ, স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ স্টাইলেকোর পেজে অর্ডারটা ইনবক্স করবেন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকায় স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ইনবক্স করে দিবেন। প্যান্টের কাপড় কিন্তু অনেক বেশি দেওয়া আছে। হ্যাঁ, অনেক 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 বেশি। আচ্ছা, সবার বাজেট শেষ। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন সুন্দর ড্রেস। হ্যাঁ, এগুলো তো অল্প বাজেটের ড্রেস আপুরা, এগুলো নিতে পারবেন, অসুবিধা নাই। ঠিক আছে, এগুলো অল্প প্রাইসের ড্রেস। এই যে প্রাইস হচ্ছে গিয়ে দুই হাজার ছয়শো টাকায় স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ ইনবক্স করে ফেলবেন স্টাইলেকো পেজে। ঠিক আছে, এগুলো মানে হচ্ছে গিয়ে এগুলো তো আসলে সারা বছরই চলে, সারা বছরই এগুলো নেওয়া যায়। গুলজির কালেকশন তো খুবই বাজেটের মধ্যে আসে, সব সময়ই আসে, হ্যাঁ সব সময় এরকম অল্প বাজেটের ভিতরেই আসে। আচ্ছা, আমার পরা ড্রেসটা এখন দেখিয়ে দিই। হ্যাঁ, আমার পরা ড্রেসটা দেখিয়ে গুলজির হচ্ছে গিয়ে আরো, আচ্ছা নাকি গুলজির আরেকটা দেখাই। এই ড্রেসটা আমার কাছে খুব ভালো লাগছে, সোভার সুদিং এর ভিতরে ওড়নাটা দেখেন, ওড়নার সাথে কম্বিনেশনটা কি পরিমাণে মারাত্মক, ঠিক আছে, মারাত্মক একটা সুন্দর জিনিস আসছে। আমি কিন্তু এই লাইভটা খুব শর্ট লাইভ করব, বেশিক্ষণ লাইভে থাকবো না, চাইলে সবাই থাকতে পারেন। আর সুবহান আল্লাহ আপু, so nice nice nice. Farin আপু thank you so much. Wow, এইটা অনেক সুন্দর আপুরা, একটু দেখেন, এটা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। নেকের পোর্শনটা কিন্তু আপনি এমব্রয়ডারি করা পাচ্ছেন। এই জায়গার ডিজিটাল প্রিন্টগুলো দেখবেন একেবারে স্বচ্ছ ক্লিয়ার সুন্দর, হ্যাঁ পাকিস্তানি লনের ভিতরে অনেক সুন্দর একটা কালেকশন, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে এটার সাইডের প্যানেলটা, সাইডের প্যানেলটা অসম্ভব লেভেলের জটিল একটা জিনিস আছে। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 ছাব্বিশশো টাকা। গুলজি প্রাইস সত্যিই সবসময় খুব কম হয়, সবসময় বাজেটের মধ্যে আসে, দেখা যায় আমরা সবসময় সবাই এফোর্ড করতে পারি। হ্যাঁ, ভালো একটা কটনের ড্রেস যদি চাই, গুলজির মানে গুলজির কিন্তু কোনো বিকল্প নাই, সত্যি কথা যেটা। আচ্ছা, এই যে এই হচ্ছে গিয়ে এইটার সুন্দর আপনার অপর পাশটা, অপর পাশটা একেবারে ফ্লোরাল ফ্লোরাল, এটার ডিজাইনটা কিন্তু অনেক ভালো লাগছে, তাই না? আমি আপনাদের কথা জানি না, আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। আমি পার্সোনালি এই টাইপের ডিজাইন অনেক বেশি পছন্দ করি, ছোট ছোট গোলাপ ফুলের মতো করে ডিজাইনটা করা, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে কত? শুধুমাত্র দুই হাজার ছয়শো টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সাথে অর্ডারের জন্য ইনবক্স করে দিবেন। এগুলো আমরা হয় কি, এগুলো আমরা সারা বছরই তো আপনাদেরকে দেখাই, সবসময় আমরা আসলে এগুলো খুবই অল্প প্রাইসের মধ্যে রাখি, এগুলো আর কি নতুন করে আর প্রাইস কমানোর কিছু নাই। তোমার পরা ব্ল্যাক ড্রেসটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আমার পরা ব্ল্যাক ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমার পরা ব্ল্যাক ড্রেসটা কিন্তু আপনাদেরকে আগেও দেখিয়েছি, আর যখন দেখিয়েছিলাম বলেছিলাম জোহরার এই ড্রেসটা আমি নিব, ঠিক আছে। সো এটা আমি নিয়েছি, যেহেতু কিছু পিসেস অ্যাভেলেবল আছে, সো আমি পরে আসছি। আমার পরা ড্রেসটা এখনই দেখাচ্ছি। ওয়াও, এইটার ওড়নাটা দেখেন, বড় বড় গোলাপ ফুল, ড্রেসের মধ্যে ছোট ছোট গোলাপ ফুল, ওড়নার মধ্যে বড় বড় গোলাপ ফুল, অনেক সুন্দর। হ্যাঁ, আর পুরোই একদম সুন্দর পাকিস্তানি ফেব্রিক্সের মধ্যে তো অনেক এক্সক্লুসিভ একটা জিনিস। এই যে সাইডে আপনার এরকম করে প্যানেল করা আছে, পিঙ্ক পিঙ্ক ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা হচ্ছে গিয়ে পিঙ্ক, ড্রেসটা হচ্ছে গিয়ে বেবি পিঙ্ক। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র দুই হাজার ছয়শো। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন স্টাইলেকো পেজে। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে এটা প্যান্টটা, ওয়াও অনেক নাইস কালেকশন। হ্যাঁ, অনেক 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 নাইস। যাদের কাছে ভালো লাগছে জলদি জলদি স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলুন। ড্রেসটা সুন্দর, ইয়েস ড্রেসটা অনেক সুন্দর। আচ্ছা, আমার পরা ড্রেসটা এখন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার পরা ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে অরিজিনাল জোহরার, এই যে জোহরার একটা সুন্দর একটা ড্রেস, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এটা ক্যাটলগের নামটা হচ্ছে গিয়ে আধিরা, ঠিক আছে, আধিরা হচ্ছে গিয়ে এটা ক্যাটলগটার নাম। এইটার ক্যাটলগের আমাদের আরো কিছু ডিজাইন অ্যাভেলেবল আছে, আমি আপনাদেরকে এটা ফুল ক্যাটলগটা আপলোড করে দিব না, ঠিক আছে। যাদের এই ক্যাটলগের অন্য ডিজাইনগুলো দরকার আছে আপনারা হচ্ছে গিয়ে ক্যাটলগ দেখে যদি ভালো লাগে তাহলে অর্ডারটা প্লেস করে দিন। এই যে আধিরা, জোহরার আধিরা কালেকশন, ঠিক আছে, খুবই সুন্দর এই ড্রেসটা। আপু তোমাকে সুন্দর লাগছে। ও আমি ওড়নাই তো চাপা, এই ড্রেসের আসল সৌন্দর্যই তো এটার ওড়না। আচ্ছা দাঁড়ান, ওড়নাটা একটু পরে নেই। হ্যাঁ, এই ড্রেসের আসল সৌন্দর্যই হচ্ছে কি এটার ওড়নাটা। এই ড্রেসগুলোর ওড়না এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর ওড়না আসছে। হ্যাঁ, মানে জোহরার ওড়না তো এমনিতেই অনেক সুন্দর হয়, ঠিক আছে, আর বিশেষ করে এটা ব্ল্যাকের ভিতরে তো অনেক বেশি ভালো লাগছে। ওকে, যারা যারা লাইভে আছেন thank you so much. অল্প আপুরা জয়েন করেছেন কিন্তু মোটামুটি সবাই স্টে করছেন, thank you so much. Just অনেক কিউট আপু, হ্যাঁ জাস্ট অনেক কিউট পারিন আপু, খুবই নাইস লাগছে, thank you so much, thank you so much. Wow, ব্যাম্বার শিফনের ভিতরে দেখেন দোপাট্টার দুই সাইডে কিন্তু আপনি এমব্রয়ডারি করা পাচ্ছেন। হ্যাঁ, আর এগুলো আমি এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি খুবই সিম্পল মেকিং এর ড্রেস। হ্যাঁ, মানে সবই আপনার সেলফ ওয়ার্ক করা। জোহরার আমার যে ড্রেসটা এটাও কিন্তু পুরো ড্রেস, এই যে এই পর্যন্ত পুরো কাজ কিন্তু সেলফ ওয়ার্ক করা, ঠিক আছে। ওড়না আপনার ফুল রেডি, কোনো ঝামেলা নেই। মানে এগুলো আপনি চাইলে এখন মানে শর্টকাটে বানাতে পারবেন। হ্যাঁ, এখন তো অনেক দেখা যায় যে মানে গ্যাঞ্জামের ড্রেসগুলো মানে অনেক পার্ট পার্ট করা ড্রেস এখন আসলে বানানো হয়তো বা পসিবল হবে না, বা টেলার নষ্ট করে ফেলবে, এরকম কিছু ভয় ভীতি আমাদের থাকেই যে সুন্দর একটা ড্রেস যদি আবার টেলার নষ্ট করে ফেলে। কিন্তু এই সব ড্রেস আসলে নষ্ট করার কোনো ওয়ে নাই। হ্যাঁ, এই ড্রেসগুলো নষ্ট করার কোনো ওয়ে নেই, because এখানে যা কাজ আছে টোটাল ড্রেসের ভিতরে করাই আছে। এই যে নেকের এই পোর্শনটা সম্পূর্ণ কাজ, হ্যাঁ, এই যে এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি, সম্পূর্ণ কাজ। শুধু নিচের যে ওই যে প্যানেলটা আছে না, শুধু নিচের এই যে এই যে অংশটা, এইটা শুধু প্রিন্ট। হ্যাঁ, এছাড়া আর বাকি যে ড্রেসের মধ্যে যে জড়োয়া কাজ মানে যা দেখতে পাচ্ছেন এগুলো সব এমব্রয়ডারি। আর এগুলোর এমব্রয়ডারি ফিনিশিং অনেক সুন্দর আপুরা, এই যে দেখেন অনেক সুন্দর, দেখেছেন না? এমব্রয়ডারি ফিনিশিং দেখলে জাস্ট খুশি হয়ে যাবেন, এত সুন্দর ফিনিশিং আছে। জোহরার অরিজিনাল লন কালেকশন দেখাচ্ছি আধিরা ক্যাটলগের, ঠিক আছে। আধিরা ক্যাটলগের আমাদের আরো ডিজাইনও অ্যাভেলেবল আছে, যদিও আমি ওগুলা হাতে নিয়ে আসি নাই, নিয়ে আসলে ভালো হতো, তাহলে একই সাথে দেখাই দিতে পারতাম। যাই হোক, আমি এটার ক্যাটলগটা আপনাদেরকে আপলোড করে দিব, ঠিক আছে। আপনারা ক্যাটলগ দেখে অর্ডারটা প্লেস করে দিন। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, সো যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারটা ইনবক্স করে দিবেন স্টাইলেকো পেজে। এটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশটা। ওয়াও, কি সুন্দর না এটা, প্রিন্টটা কিন্তু একটু স্টাইলিশ টাইপের। হ্যাঁ, অনেক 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 সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ, আচ্ছা আপু, আগামীকালকে অফিস আওয়ারে রিপ্লাই পাবেন, ঠিক আছে, আগামীকালকে অফিস আওয়ারে রিপ্লাই পাবেন। এটার স্লিভটা দেখাচ্ছি, এই যে দেখেন স্লিভটা সুন্দর না, অনেক সুন্দর। হ্যাঁ, স্লিভের কাপড়টা কিন্তু সম্পূর্ণ আলাদা করে দেওয়া আছে। আমি ফিটিং স্লিভ পরতে পছন্দ করি, কিন্তু আপনারা লুজ ফিটের স্লিভ এটা দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। ড্রেসের এই সম্পূর্ণ কাজটা কিন্তু হচ্ছে গিয়ে আপনার এমব্রয়ডারি করা। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে সেলফ এমব্রয়ডারি করা আছে, সো শর্টকাটে ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, ব্যাম্বার্গ শিফনের কাজ করা দোপাট্টা, ওয়াও, দোপাট্টার জাস্ট কাজের ফিনিশিংটা দেখেন। এই পোর্শনটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি। দোপাট্টার যে লম্বা দুই পাশ আছে না, লম্বা দুই পাশে আপনার এমব্রয়ডারি করা। আর এই যে ওড়নার প্রিন্টটা দেখেন, দেখেছেন কি পরিমাণে সুন্দর, সুন্দর না? অনেক সুন্দর, খুবই আর্টিস্টিক টাইপের একটা প্রিন্ট। হ্যাঁ, খুবই আর্টিস্টিক টাইপের খুব সুন্দর একটা প্রিন্ট। এইটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই ক্যাটালগটা তো আমি আগেও আপনাদেরকে ফুল ক্যাটালগটাই দেখিয়েছিলাম, এটার প্রাইস তো আপনারা জানেন। আধিরার প্রাইস হচ্ছে গিয়ে তিন হাজার আটশো টাকা, ঠিক আছে? আধিরার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ ইনবক্স করে ফেলতে হবে স্টাইলেকো পেজে অর্ডারের জন্য। তিন হাজার আটশো টাকা আধিরার প্রাইস, আমি যেটা পরে আছি, ঠিক আছে? এই আধিরা ক্যাটালগের আমাদের আরও ডিজাইন অ্যাভেলেবল আছে, আমি ফুল ক্যাটালগটা আপনাদেরকে আপলোড করে দিব। যদি মনে চায় তাহলে অন্য ডিজাইনও অর্ডার করে নিতে পারবেন। সবগুলো ডিজাইনেরই সেম প্রাইস, যেহেতু একই ক্যাটালগের ড্রেস, সো সবগুলোর সেম প্রাইস হবে আটত্রিশশো টাকা, ঠিক আছে? আধিরা ক্যাটালগের সবগুলোর সেম প্রাইস হবে আটত্রিশশো টাকা। অরিজিনাল পাকিস্তানি জোহরার কালেকশন, ঠিক আছে? অরিজিনাল পাকিস্তানি জোহরার কালেকশন প্রাইস হচ্ছে গিয়ে কত? তিন হাজার আটশো টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন। এগুলো আমরা ফার্স্ট ডেই অনেক কম প্রাইস দিয়েছি, কারণ দেখেন আপনি পুরো ড্রেসের এই পোর্শনটা পুরোটা কাজ করা একটা পাকিস্তানি কালেকশন, ঠিক আছে? ওই হিসাবে প্রাইস একটু চিন্তা করেন। ব্যাম্বার শিফনের ওড়না, ওড়নার সাইজ দেখেছেন? একটা পাকিস্তানি কালেকশনের ওড়নার সাইজ দেখলেই বোঝা যায় যে এটা কি জিনিস আছে। হ্যাঁ, মানে ওড়না অনেক লম্বা হয়, পাকিস্তানি ড্রেসের ওড়না অনেক লম্বা হয়, মানে এক্সট্রা লং, প্রায় আপনার ধরেন আড়াই মিটার তো ওরা বলে, অনেক সময় তিন মিটার ওড়নাও দিয়ে দেয়। আচ্ছা, এই সুন্দর মিন্ট কালারটা আসেন আমরা দেখে নিই। এইটা আপনারা এই এটা আপনারা পাবেন হচ্ছে গিয়ে শুধুমাত্র ছাব্বিশশো টাকায়, ঠিক আছে? শুধুমাত্র ছাব্বিশশো টাকায়। নেকের এই পোর্শনটা কিন্তু পুরোটাই সেলফ এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর। এগুলোর ওড়নার সাথে কম্বিনেশনটা অনেক ভালো লাগছে। গুলজির এই কালেকশনের ওড়নার সাথে কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে। এইটার আবার নেকটা দেখেন বেশ অনেক লং করে করা, ঠিক আছে? বেশ অনেক লং করে করা, পুরোটাই মিন্ট কালারের মধ্যে। মাশাআল্লাহ, এটা প্রিন্টটা দেখেন কি পরিমাণে কিউট। এটা প্রিন্টটা অনেক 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 কিউট, তাই না? অনেক সুন্দর, বিশেষ করে যে পাতা পাতা প্রিন্টটা অনেক কিউট লাগছে। ছোট ছোট করে ম্যাজেন্টা ফ্লাওয়ার দিয়ে আছে, একেবারে বাগান বিলাসের মতো। অনেক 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 সুন্দর লাগছে, ঠিক আছে? এইটার ক্যাটালগের নামটা না উর্দুতে লেখা, সো আমি আসলে বুঝতে পারছি না যে ক্যাটালগের নামটা কি। যাই হোক, তাহলে আমি ক্যাটালগের নামটা আপনাদেরকে বলে দিতাম, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে এইটা সুন্দর হাতার পোর্শনটা, হাতাটা কিন্তু সম্পূর্ণ আলাদা করে দেওয়া আছে। এগুলোর প্রাইস হচ্ছে গিয়ে দুই হাজার ছয়শো টাকা, ঠিক আছে? ছাব্বিশশো টাকায় স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন স্টাইলেকো পেজে। আসল সৌন্দর্য বুঝতে পারবেন যখন আমি দোপাট্টা ধরবো। মাত্র ছাব্বিশশো টাকায় দেখেন কি সুন্দর সুন্দর ওড়না ড্রেস। গুলজির ওড়না দেখলেই আমার একেবারে মানে আইসক্রিমের মতো মন গলে যায়, এত সুন্দর ওড়না। হ্যাঁ, ওড়নাগুলো খালি জাস্ট দেখেন, জাস্ট খালি ওড়নাগুলো দেখেন আপুরা, কি যে সুন্দর ওড়নাগুলো, যে কি সুন্দর, মানে ওড়না দেখলেই ফিদা, ওড়না দেখলেই ফিদা। গুলজি সবাই নিবে, ওড়না দেখে নিবে, ঠিক আছে? সব সময় গুলজির সব সময় কালেকশন এরকম বের হয়, মানে ওড়না দেখলেই ভাল লাগে, ওড়না দেখলেই ভাল লাগে। প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকায়। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করতে হবে। হ্যাঁ, এই ক্যাটালগের আমি কিন্তু সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখালাম না, কিছু দেখালাম, যেগুলো বাকি আছে ওগুলো আবার পরে দেখিয়ে দিব, ঠিক আছে?
এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নার সাথে জাস্ট ড্রেসের কম্বিনেশনটা দেখেন, ফিদা হয়ে যাওয়ার মতো সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে কত? শুধুমাত্র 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 দুই হাজার ছয়শো। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে দিবেন। এই কালারটাও সুন্দর, Nowshin Tabassum, thank you so much, thank you so much. Okay, last one দেখাচ্ছি, এটা খুবই ইউনিক একটা কালার, ভায়োলেট কালার। এই কালারগুলো পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, ঠিক আছে? এই কালারগুলো পরলে অনেক বেশি সুন্দর লাগে। সবগুলোই সুন্দর আপু, জি আপু সবগুলোই সুন্দর। আমার পরা ড্রেসটার দাম হচ্ছে গিয়ে আটত্রিশশো টাকা। আমার পরাটা কিন্তু গুলজি না, আমার পরাটা কিন্তু Johra ক্যাটলগের, ঠিক আছে? এই যে দেখেন এটা খুবই সুন্দর, ভায়োলেট কালারের ভিতরে আছে, নাইস একটা জিনিস। নেকের এই পোর্শনটা আপনি এমব্রয়ডারি পাচ্ছেন, সেলফ এমব্রয়ডারি, সো ড্রেস বানানোর কোনো ঝামেলা নাই। ওড়নার জন্যই জাস্ট গুলজি বেস্ট। হ্যাঁ আসলে ওড়না কিন্তু অনেক ভালো লাগে না, মানে ওড়না দেখলে আপনি দেখেন, আপনি একটা পাকিস্তানি কালেকশন এটা মানে দেখলে, ওড়না দেখলে বুঝবেন যে এটা অরিজিনাল পাকিস্তানি কালেকশন। মনে পাকিস্তানি ড্রেসের ওড়নাই অন্যরকম হয়, সোজা কথা, মানে ওড়নাই অন্যরকম হয়, ওগুলো আপনার কোনো কিছুর সাথে মিলবে না। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে কি আপনার বডির প্রিন্টটা আছে, প্রিন্টটা অসম্ভব লেভেলের নাইস, ঠিক আছে? আর এই হচ্ছে গিয়ে এইটার সুন্দর অপর পাশটা, ঠিক আছে? মানে আমাদের কিন্তু দেখা যায় যে শিফন ওড়না কি গুলজিতে আসবে না? উম্মে সালমা আপু, হ্যাঁ আপু আসবে, আমি দেখাবো, ঠিক আছে? আমি আসলে সময় করে পাচ্ছি না তো, আমি মানে দেখা যায় আজকে একটু সিক ছিলাম, এজন্য আমি লাইভ মানে করতে পারি নাই প্রপারলি। অনেক লাইভ আজকে মিস গিয়েছে, আজকে মনে হয় এটা মাত্র তিন নাম্বার লাইভ। তো যাই হোক, আমি রাতের লাইভটাও করতে পারবো কিনা I don't know. So এই আর কি, দেখা গিয়েছে যে কাজের প্রেসারে আর কালকে অনেক দৌড়াদৌড়ি হয়েছে, সো সবকিছু মিলিয়ে একটু দেখা যায় যে একটু অসুস্থ অসুস্থ, হ্যাঁ। তো আবার বেশি অসুস্থ হয়ে গেলে তো মানে আমি আবার একটু মানে খারাপ লাগলে আমি রেস্ট নেই, কারণ দেখা যায় বেশি অসুস্থ হয়ে গেলে আবার একেবারেই যদি লাইভ নাই করতে পারি তাহলে তো সমস্যা। সেই জন্য দেখা যায় আমার একটু খারাপ লাগলে আমি আবার একটু মানে চেষ্টা করি রেস্টে যাওয়ার জন্য। এই যে দেখেন খুবই সুন্দর, দেখেছেন? ওড়না দেখলেই বোঝা যায় রে বাবা কি সুন্দর জিনিস, অসম্ভব সুন্দর জিনিস। প্রাইস হচ্ছে কত? শুধুমাত্র দুই হাজার ছয়শো টাকা, ঠিক আছে? অনলি দুই হাজার ছয়শো। খুবই সফট সিল্কি দোপাট্টার ভিতরে আছে। প্রাইস হচ্ছে গিয়ে ছাব্বিশশো টাকা। গুলজির এই ড্রেসগুলো দেখিয়ে দিলাম, যাদের গুলজি প্রয়োজন আছে আপুরা তাড়াতাড়ি করে নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু গিফটের জন্য অনেক ভালো আইটেম, যেহেতু অল্প প্রাইসের ভিতরে আছে, খুবই কোয়ালিটিফুল জিনিস আছে। হ্যাঁ, আমি সব সময় প্রত্যেক বছর যখন গিফট করি মানে গুলজির আইটেম আমার গিফটের একটা মেইন আইটেম থাকে। দেখা যায় আমি গুলজির ড্রেসগুলো মানে সবাইকে দেই, সবাই আসলে খুব পছন্দ করে। মানে আমি আমার আম্মুকে দেই, আমার শাশুড়িকে দেই, আমার বোনকে দেই, মানে যাদেরকে মোট কথা গিফট করার আছে সবাইকেই আমি দেই, আর সবাই খুব পছন্দ করে গুলজির ড্রেসগুলো, সবাই খুব পছন্দ করে পরে।
গিফটের জন্য জটিল আইটেম আছে, জটিল। আর এখন কিন্তু ইজিলি নিয়ে ইজিলি বানিয়ে ফেলতে পারবেন, কারণ এগুলো আসলে কোনো ইয়াটিয়া নাই, মানে ভেজাল নাই, ড্রেস সব মানে সবকিছু করাই আছে। হ্যাঁ, প্রাইস কত? গুলজিগুলোর প্রাইস হচ্ছে গিয়ে দুই হাজার ছয়শো টাকা। আমার পরাটার হচ্ছে গিয়ে Johra ক্যাটলগের, Johra আধিরা ক্যাটলগের এটার প্রাইস হচ্ছে গিয়ে আটত্রিশশো টাকা, ঠিক ঠিক আছে, তিন হাজার আটশো টাকা। এখন আবার বলতে পারেন যে ওড়না তো একই মনে হইতেছে, হ্যাঁ ওড়না তো খালি এই সাইডে কাজ, তো এটার আবার প্রাইস এত বেশি কেন? এটা তো Johra ক্যাটলগের, এটা পাকিস্তানি জিনিস তো আপনারা জানেন যে ক্যাটলগ ওয়াইজ প্রাইস হয়, ঠিক আছে। আর ক্যাটলগ ওয়াইজ শুধু প্রাইসের জন্য না, এটার কিন্তু এমব্রয়ডারি অনেক বেশি। হ্যাঁ, যদিও আমার এমব্রয়ডারিটা কেটে গিয়েছে, মানে এটা কিন্তু সাইডেও অনেক এমব্রয়ডারি আছে, পুরো ড্রেসের এই পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি, জাস্ট নিচের এই প্যানেলটা যেটা, এইটা শুধু এতটুকু শুধু প্রিন্টেড, আর বাকি কিন্তু এই পোর্শনটা পুরোটাই এমব্রয়ডারি, ঠিক আছে। সো ওই হিসাবে যদি চিন্তা করেন দেখেন মানে প্রাইস কিন্তু মোটামুটি বেশ রেঞ্জের ভিতরে, ঠিক আছে। সো ঠিক আছে, thank you so much. এই সুন্দর ড্রেসটা যাদের কাছে ভালো লাগে, এটা খুবই লিমিটেড পিসেস আছে তো ছবি আর দিব না। হ্যাঁ, আমি যদি পারি আমি আধিরার ক্যাটলগটা আপনাদেরকে আপলোড করে দিব। আর গুলজির ক্যাটলগটা হচ্ছে কি উপরে উর্দু লেখা, এই জন্য আমি খুঁজে পাই না। সো যদি আমি খুঁজে পাই তাহলে আমি হচ্ছে কি গুলজির ক্যাটলগের যেই ছবিগুলো মানে যেই ড্রেসগুলো দেখালাম ওইটাও আপলোড করে দিব, ঠিক আছে। সো আপনারা ক্যাটলগ দেখে অর্ডার প্লেস করতে পারবেন, অসুবিধা নেই। প্রাইস হচ্ছে গিয়ে গুলজির প্রাইস ছাব্বিশশো, Johra র প্রাইস হচ্ছে গিয়ে আপনার তিন হাজার আটশো। ওকে, ঠিক আছে, thank you so much. চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ। যদি শরীর স্বাস্থ্য ভালো থাকে তাহলে রাতে দেখা হবে, না হলে এখানেই টাটা বাই বাই, আগামীকাল আবার দেখা হবে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।